নমস্কার, শিল্প প্রতিভা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওটি বিশেষ করে আমার সেই সমস্ত ভাই বোনেদের জন্য যারা বাড়িতে বসে আছেন, লেখাপড়া শিখেছেন কিন্তু কোনো চাকরি বাকরি পাননি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর বাড়িতে যারা হচ্ছে আমাদের দেশে বা বিদেশে ছোট কোনো চাকরি করছেন, জীবিকা নির্বাহ করছেন কোনো রকমভাবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা এই থাম্বনেলটি দেখে এসেছেন তারা মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কি করে বাড়িতে বসেই দশ থেকে বারো লাখ টাকা বছরে রোজগার করতে পারবেন খুব সহজেই, বিস্তারিতভাবে আমি সেটা জানাবো। তো আমাদের প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে বিভিন্ন রকমের এফএমসিজি প্রোডাক্টের ওপর ট্রেনিং দেওয়া হয়। এখানে প্রায় বারোশো রকম এফএমসিজি প্রোডাক্টের, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রোডাক্টের ওপর ট্রেনিং দেওয়া হয়। এর আগেও আমি এই ধরনের ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এফএমসিজি প্রোডাক্ট সম্বন্ধে অনেকে বুঝতেই পারেননি যে এফএমসিজি কি প্রোডাক্ট। সেই জন্য আমি দেখুন টেবিলের স্যাম্পেল হিসাবে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমি রেখে দিয়েছি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা প্রতিদিনই ব্যবহার করি এই জিনিসগুলো, এগুলোকে এফএমসিজি প্রোডাক্ট বলে। এবার অনেকে জানতে চেয়েছিলেন যে আমাদের এখানে এফএমসিজি প্রোডাক্টের মধ্যে কি কি প্রোডাক্টের এখানে ট্রেনিং দেওয়া হয়। তো স্ক্রিনের মধ্যে আমি এই ধরনের বেশ কিছু প্রোডাক্টের কিন্তু লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। এই ধরনের বিভিন্ন রকম প্রোডাক্ট আমি এখানে ট্রেনিং দিই, প্রায় বারোশো রকম প্রোডাক্ট আছে। এবার আপনাদের দু নম্বর প্রশ্ন যে এই বিজনেস কারা করতে পারবেন। তো প্রথমেই আমি কিছুটা বলে দিলাম, যে সমস্ত ভাই বোন বেকার, যারা লেখাপড়া শিখেছেন কিন্তু চাকরি বাকরি পাননি, তারা করতে পারবেন। দ্বিতীয়, যারা দেশ এবং বিদেশে ছোটোখাটো কোনো চাকরি করছেন, চাকরির পাশাপাশি সাইডে কোনো বিজনেস করতে চাইছেন, তারাও করতে পারবেন। যারা গ্রামে গঞ্জে থাকেন বা শহরে থাকেন তারাও করতে পারবেন। আর যারা চাষবাসের কাজ করেন তারাও কিন্তু করতে পারবেন। প্লাস বাড়িতে যারা মহিলারা আছেন তারাও করতে পারবেন। অর্থাৎ এক কথায় যারা সরকারি চাকরি করেন একমাত্র তারাই করতে পারবেন না, বাকি সবাই কিন্তু এই ধরনের বিজনেস করতে পারবেন। এবার অনেকে প্রশ্ন করেন, স্যার আমার তো স্যার লেখাপড়া খুব কম, আমরা তো খুব কম পড়াশোনা জানি, আমরা কি এই ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেস করতে পারবো? তো দেখুন, আমি বলবো যে এই বিজনেসটা করার জন্য বিশেষ কোনো শিক্ষাগত যোগ্যতা দরকার নেই। অল্প স্বল্প যদি আপনি লেখাপড়া জানেন তাতেও কিন্তু এই বিজনেস আপনি করতে পারবেন। শুধু কি করে প্রোডাক্টটা তৈরি করতে করতে হয় সেটা আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে একটু ভালো করে শিখে নিতে হবে।
তাহলে কিন্তু করতে পারবেন। এরপরে রয়ে গেল চার নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট বা পুঁজি। একটা ব্যবসা করতে গেলে দেখুন পুঁজি কিছু লাগে। হুম তো অনেকেই ভাবে যে এইরকম ধরনের ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা পুঁজি লাগে, এই ধারণাটা সত্যি কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনি যদি মনে করেন কোনো একটা বিজনেস করবেন ছোটোখাটো অল্প পুঁজি নিয়ে, তো সেক্ষেত্রে আপনি চাইলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পুঁজি নিয়েও কিন্তু এই ধরনের বিজনেস শুরু করতে পারবেন। আবার যারা পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়েও কিন্তু চাইছেন বিজনেস করতে, তারাও কিন্তু করতে পারবেন। তো মোটামুটি এক কথায় যদি আমরা বলি দশ বিশ হাজার থেকে শুরু করে দশ বিশ লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করে এই বিজনেস কিন্তু করা যায়। এবার পরের পয়েন্ট হচ্ছে যে স্যার বিজনেস তো করব, যারা বিশেষ করে শহরে বাস করেন, ফ্ল্যাট বাড়িতে যারা থাকেন, তাদের এই জায়গা নিয়ে একটা খুব প্রবলেম যে স্যার কতটা জায়গা লাগবে। তো দেখুন এটা হচ্ছে প্রোডাক্টের ওপর নির্ভর করছে, আপনি কোন প্রোডাক্টের বিজনেস করছেন তার উপর। তো আমি মোটামুটি একটা আপনাদেরকে আইডিয়া দিতে পারি যে আপনারা অন্তত একটা রুমে তো বাস করেন, আপনারা যদি মনে করেন কষ্ট করে ছোট করে যদি ব্যবসা শুরু করতে চান, আপনার রুম থেকেই এই ব্যবসা কিন্তু আপনারা শুরু করতে পারবেন। তো এই যারা এই ধরনের এফএমসিজি বিভিন্ন প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং বিজনেস করে নিজেদের কোম্পানি করে একটা কারখানা করে মাসে লাখ লাখ টাকা রোজগার করতে চাইছেন, তারা অবশ্যই বাড়িতে বসে হতাশ না হয়ে নির্দ্বিধায় চলে আসুন আমাদের প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। সারা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ, এমনকি সুদূর দুবাই থেকেও বহু বেকার ভাই বোনেরা আমাদের প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে এসে ট্রেনিং নিয়ে আজ তারা কিন্তু সুপ্রতিষ্ঠিত। এবার কথা হচ্ছে যে অনেকেই আমাকে আমাদের ফোন করে যে স্যার আপনার সঙ্গে যদি একটু দেখা করতে পারতাম, একটু যে বিজনেসটা করতে চাইছে সেই বিজনেস সম্বন্ধে যদি একটু জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু দেখুন আমি খুব ব্যস্ত থাকি। প্রথম কথা এখানে অনলাইন ট্রেনিং, অফলাইন ট্রেনিং আমার থাকে, প্লাস আমার নিজের গবেষণার কাজ থাকে, তো আমার হাতে সময় কিন্তু সত্যি খুব কম। কিন্তু বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, প্লাস আমার রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে ভাই বোনেরা রিকোয়েস্ট করেছিলেন স্যার সপ্তাহে একদিন, সপ্তাহে অন্ততপক্ষে একদিন যদি আমাদের জন্য সময় দিতেন তো আমরা খুব উপকৃত হতাম। তো আপনাদের সবার কথা মাথায় রেখে, যেহেতু আমি আপনাদের খুবই ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশ থেকে বেকারিত্ব দূর হোক, তার জন্য আমি সপ্তাহে একদিন করে আপনাদের জন্য ফ্রি কনসালটেন্সি দিচ্ছি। আর আমার এখানে সিট খুবই সীমিত, মাত্র দশজনকেই আমি এই সুযোগ দিতে পারবো, কারণ আমার এখানে জায়গাটা খুবই ছোট। তো এই ভিডিওতে ভিডিও আপনি দেখেই স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের সিট কিন্তু বুক করে নেবেন ফ্রি কনসালটেন্সির জন্য।
হুম, এরপরে হচ্ছে কিছু কথা বলে রাখি আপনাদের ব্যবসা সম্বন্ধে, যে অনেকে আপনারা দেখবেন ইউটিউবে ভিডিও দেখে বা ফেসবুকে বা অনলাইনে যে কোনো জায়গা থেকে ভিডিও দেখে আপনারা যে কোনো ব্যবসায় নেমে পড়ছেন। অনেকেই আমাকে ফোনও করছেন, লাখ লাখ টাকা ইনভেস্ট করছেন। কেউ হয়তো বলছে যে এই মেশিন কিনুন, এই মেশিন কিনলে আপনি মাস গেলে পঞ্চাশ হাজার টাকা বা পাঁচ লাখ টাকা রোজগার করতে পারবেন। কিন্তু এই কথাটার কতটা বাস্তবিকতা আছে সেটা আপনি যখন করতে করছেন তখনই বুঝতে পেরে যাচ্ছেন যে এই কথাটা একদমই বেসলেস কথাবার্তা। তো আমি বলবো যে যে ব্যবসা আপনি করতে চাইছেন, শুধু ব্যবসা কেন, যে কোনো কাজ আপনি যখন করতে চাইছেন সেটা সম্বন্ধে পুরোপুরি নলেজ বা পুরোপুরি পুরোপুরি জ্ঞান নিয়ে তারপরে কিন্তু সেই ব্যবসা বা সেই কাজে নামুন, তো তবেই কিন্তু আপনি সাফল্যমণ্ডিত হতে পারবেন। নাহলে কিন্তু লাখ লাখ টাকা ব্যবসা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং অনেকেই কিন্তু এইভাবে সর্বশান্ত হয়েও যাচ্ছেন। আর সেই জন্যই আমি এখানে সপ্তাহে একদিন করে ফ্রি কনসালটেন্সির ব্যবস্থা রেখেছি। তো যাই হোক, যে কোনো ব্যবসায় এই যে কথাটা বললাম, লাখ লাখ টাকা পুঁজি ইনভেস্ট করার আগে আসুন আমাদের কাছে এসে এখানে ফ্রি কনসালটেন্সি নিন, একদম টেবিলে বসে ওয়ান is to one একদম সামনাসামনি বসে কথা বলুন। আমি আপনাদের ব্যবসা সম্বন্ধে অনেক কিছু জানাবো যে আপনার শুধু ব্যবসা করলে তো হবে না, কোন ব্যবসাটা আপনার ক্ষেত্রে লাভজনক হচ্ছে সেই জিনিসটাও কিন্তু আপনাকে জানতে হবে। হ্যাঁ, আপনার কোন ব্যবসায় কত টাকা ইনভেস্ট করতে হবে, কতটা জায়গা লাগবে, কতটা কি কি মেশিন লাগবে, সেই মেশিনের দাম কত, ব্র্যান্ডিং করতে গেলে কিভাবে করবেন, নানান ছোটোখাটো অনেক প্রশ্ন থাকে, অনেকগুলো বিষয় থাকে, এই খুঁটিনাটি জেনে তবে কিন্তু সেই ব্যবসায় নামবেন। এবার এখানে আমি প্যাকেট থেকে শুরু করে প্রোডাক্ট তৈরির কাঁচা মাল, মেশিনপত্র সব কিছুই কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন। তো অনেকেই প্রশ্ন থাকে যে স্যার কাঁচা মাল কোথায় পাবো, তো এইসব নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, কাঁচা মালও কিন্তু আমাদের কাছেই আপনি পেয়ে যাবেন। এবার প্রোডাক্ট সিলেকশনের পরে আমাদের এখান থেকে অফলাইন বা অনলাইনে ট্রেনিং নিতে পারবেন। বাংলাদেশের যে সমস্ত ভাই বোনেরা যারা ইন্ডিয়াতে আসার ভিসা পাচ্ছেন না, তারা অনলাইনে ট্রেনিং নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারেন। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভাই বোন আমাদের এখানে অনলাইনে ট্রেনিং নিয়ে ব্যবসা করছেন। আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমাদের এখানে অফলাইনে এসে সরাসরি ট্রেনিং নিন, কারণ প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং যেটা প্র্যাকটিক্যালি আমি এখানে যে হাতে কলমে যেটা দেখাবো সেটা সামনাসামনি থেকে দেখলে যত ভালো বুঝতে পারবেন, সেটা কিন্তু অনলাইনে অতটা ভালো সম্ভব নয়। তো যারা ব্যবসা করে নিজেদের সুপ্রতিষ্ঠিত করতে চাইছেন এবং যারা খুবই সিরিয়াস বিজনেস নিয়ে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রথমে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে আপনার নাম, আপনার অ্যাড্রেস বা ঠিকানা এবং আপনি যে বিষয় সম্বন্ধে জানতে চাইছেন, অর্থাৎ আপনি ট্রেনিং সম্বন্ধে জানতে চাইছেন নাকি ফ্রি কনসালটেন্সি নিতে চাইছেন, সেটা আপনি লিখে পাঠান। যদি ট্রেনিং সম্বন্ধে জানতে চাইছেন তাহলে নিচে লিখুন যে ট্রেনিং সম্বন্ধে জানতে চাই, অথবা নিচে লিখুন ফ্রি কনসালটেন্সি নিতে চাই। নিয়ে আপনি এটা মেসেজ করে দিন। মেসেজ করার পরে আমরা এখান থেকে ওকে করে দেবো, তারপরে কিন্তু আপনারা কল করবেন, ঠিক আছে?
তো আজকে এটুকুই, নমস্কার, thank you, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।